আর এ মিস্ত্রিকে যে লিখে যাবো সে পাগলা হেব। এই দেখো আমার ঘরের অবস্থাটা দেখছো,
ঠাকুরকে তো খাইতে দিতলে আজি, তাই দেখতে পাইনি, খাইলিছে মনে হয়। মানে ঠাকুর খায়নি, পাখি খাইলিছে। ঠাকুর কি খাইতে পারে নাকি? ঠাকুর খাই।
দেখো এটি এসে বুঝছে। আর এ গা কি গা লেসে তোমার দাদা ভাই গোটে। আর এ সেন গা কি সুন্দর লাগছে, কিন্তু এগা তো ফুল ভিসার মতন। আর তোমার দাদা ভাই তো একা লিখি গোটে কি করবে ওই জন্য।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমার কীরকম আছো অবশ্যই জানবো। আমি তো ভালো আছি। তো তোমাকে সব লোকের Rintu Rumi ব্লগে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি ওই জন্য আজকে ব্লগটা স্টার্ট করেছি। তো সকালে তো আমার গাটা ধুইতে তো কমপ্লিট হয়েছে, আর ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি দেখো। আর আজকে তো অনেকগুলা ফুল ফুটতলা, আর বাতাসে দেখছো ফুল টুলগুলা উড়ি গিয়ে চালিয়েছে চারধারে। আর ঠাকুরকে তো খাইতে দিতলে আজি, তাই দেখতে পাইনি, খাইলিছে মনে হয়। মানে ঠাকুর খায়নি, পাখি খাইলিছে। ঠাকুর কি খাইতে পারে নাকি? ঠাকুরে লোক তো ঠাকুরকে মানে মানে কোনো প্রসাদ বি দিতানি আর এ বি দিতানি। ঠাকুরের নামে মানুষ খায়, আর ঠাকুরকে গেঠি খাইতে দিলে আমার পাখি খায়। তো চলো, আর তোমার দাদা ভাই তো ঘরে জায়গাকে যাবে। এই দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই তো আসতে নো ঘর। আমি তো মোবাইল দিয়ে দিচ্ছি, দেখি তোমাদের সাথে মানে গল্প করবা চালিয়ে আসছি। আর কি করতো তোমার দাদা ভাই তো আজকে কি করতে বসে, চলো তোমাকে দেখবা। এই দেখো তোমার দাদা ভাই কি করে রে। তোমার দাদা ভাই তো মানে দোকানে লাইট দিবে, এই জন্য তো লাইট ছাড়াটে। এই দেখো, আর আমার মিষ্টি দেখো এটি কীরকম বুঝছে। মিষ্টি কি খাটো? জলজিরা প্যাকেটটা একটু দ দুবা দ। এই দেখো এটা নতুন জলজিরা তোমার দাদা ভাই যে যাইতলা তো লেসে জলজিরাটা দেখো। আর এই জলজিরাটা তো মানে আমানকে এধারে জলজিরার থেকে অন্যরকম খাইতে, আর প্যাকেটটা বি অন্যরকম। আর আমার দাদা ভাই কাজিত লাগাও তো কাঁথি যেতলা, তো কাঁথি যেতলা যে এই যে লাইট সারাটে তো লাইটের পাতি দিতলা। আর আমার তোমার দাদা ভাই তো আইসি কি সেদিন তার মামাদের সেটা উলিতলা, তো সেটি খাই মানে খাওয়া দাওয়া কমপ্লিট করি কি তারপরে কিছু সেটি বুঝলা দিকি তো ঘর আসছে, একটু আগু ঘর আসছে। তো চলো রাস্তা মা যাবা, রাস্তায় কি হটে আমাদের মিষ্টি তো রাস্তা মা ঘুরতে এসেছি, চলো তোমাকে দেখবে।
আর এই দেখো বন্ধুরা, এর সাথে লোক জমাইছে কি করতে পারো তো, সেই যে মেশিন, যে হা করা মেশিন, তো এই দেখো হা করা মেশিনটা কি একটা খারাপ হয়েছে, তো এই জন্য তো লোক জমা হয়েছে। আর আমার মিষ্টি দেখছে যাই কি সেটিতে দাঁড়িয়ে আছে, এই দেখো। আর আমানকে ধারে তো মাঠে তো কীরকম জ জমাইছে দেখছো, দুদিনে বৃষ্টি হয়ে কি গোটা মাঠ পুরা তো জয়ে পুরা পত্তা হয়েছে, এই দেখো। আর প্যান মানে রোয়া হবে যে প্যান ট্যানগুলা তো কত বড় লেখা হয়েছে। আমার তো কোনো কাজ হয়নি, ঘরটা ঝাঁটিবা। এই দেখো জাল পড়ছে, তো এই জালটাকে বি উটকিতে হবে, বাহারটা ঝাঁটিবা। তো চলো আর সব কাজ টাজগা কমপ্লিট করি। তো চলো তোমার দাদা ভাইয়ের কাজ হচ্ছে নাকি দেখি। আর এই দেখো আমার ঘরের অবস্থা কি করছে দেখছো, এই দেখো আর গোটা খাটনু দেখো। আর এ মিস্ত্রিকে যে লিখে যাবো সে পাগলা হেব। এই দেখো আমার ঘরের অবস্থাটা দেখছো, এই দেখো সব সব মিলিকি মিলিকি রাখছে এমন। এ বড় পাকা মিস্ত্রি, কি করো পাকা মিস্ত্রি, কাজ হচ্ছে তোমার? আমার ঘর গোটা এত যন্ত্রা করে রাখছে, ব্যাগ সাফা করতে হবে। তো আমি সাফা টাফা করি, আমার ঘরের যে অবস্থা করে রাখছে। এই দেখো বন্ধুরা, আমার মানে মিষ্টিকে তো মৌসুম্বি রস খাবি তো এটা আবার চামচে করি কি, আবার মাউ নাই দেখতে দেখতে খাবে নি, মানে কার্টুন নাই দেখতে দেখতে সে খাবে নি। আর তো আমি তো মিষ্টিকে তো মৌসুমি রস খাবি দিচ্ছি, তো এবার রাঁধতে যাবা। চলো আমার কি রান্না হবে তোমাকে দেখিবা। এই দেখো তোমার দাদা ভাই তো সিমাই প্যাকেট লাগছে, এগাতো এক ধরনের সিমাই প্যাকেট, আর এই সিমাইগা তো খাইতে ভালো লাগে, অনেক টেস্ট বি এই সিমাইগার। এই জন্য তোমার দাদা ভাই তো মানে আগে বেল আসতলা, তো ভাল লাগে খাইতে বলি কি তো তোমার দাদা ভাইকে কইতিলি, এই জন্য তোমার দাদা ভাই তো আজকে কাঁথি যাইতলা, এই জন্য লেসছে দেখো। তো আজকে তো সিমাই রান্না করবা, তো চলো তাড়াতাড়ি করি কি রান্না করলেই। এই দেখো বন্ধুরা আমার হারে খাটটা অবস্থা কি করে রাখছে তোমার দাদা ভাই, সেটা কাজ করতে করতে তো এটি এসে কি তোমার দাদা ভাই বুঝছে দেখো, এই দেখো এটি এসে কি বুঝছে। আর এই গা কি গা লেসছে তোমার দাদা ভাই গোটে, আর এর সেনগা কি সুন্দর লাগছে, কিন্তু এগা তো ফুল ভিসার মতন। আর তোমার দাদা ভাই তো এগা লিখি গোটে কি করবে, ওই জন্য গোটে গ্লাসে তো জল এসে লিখি শুকা তো বুড়াটে দেখো তোমার দাদা ভাই গোটে কি করবে। আর আমার মিষ্টি দেখো ধাপি ধাপি দেখে তার বাবা কি করে এটি, এই দেখো আমার মিষ্টি দেখছো ধাপি ধাপি তার বাবা কি করে এটা দেখে এটি।
আর কি কথা এগা তো কি গা আমাকে অখ পর্যন্ত দেখায়নি কি গা, আর মানে দেখায়নি না কয়নি কি গা। আমি মানে লেইছি কি তোমার দাদাভাই তো আমাকে ধরে দিছে, দেখি আমি উখরা বার কিতে না আমি কটে এগা কি গা জিজ্ঞেস করতে না তোমার দাদাভাই কটে কটে হোক সেটা আমাকে দাও আর গোটে গ্লাসে জল ইসকি দাও।
চলো এগা কি কও দেখি, যদি কইতে পারো তাইলে সঙ্গে সঙ্গে একশো টাকা।
এটা কিটা আমি যাইনি তো, দেখিনি তো এটা কিটা। এই দেখো এটা কিটা আমি চিনতে পারিনি তো,
কও যদি এটা কইতে পারো কি তাহলে সঙ্গে সঙ্গে একশো টাকা, যদি নাই পারো
কিন্তু গন্ধটা ভাল লাগছে আমাকে।
দেখো এটা যা তুমি যদি কইতে পারো এটা ফুল তোমার মার সাথে বেড লাগাই দি না ওকে কইবা নিয়ে পরে কইবা। আচ্ছা হো তুমি খাইলিও। এটা যদি তুমি কইতে পারো রুমে তাহলে একশো টাকা আমি তোমাকে দিবা, আর যদি নাই কইতে পারো তোমাকে পাঁচটা নাম কোয়ার চান্স দিলি বাস, ঠিক আছে? পাঁচটা। হাই ও দাঁড়া থাও, এটা চেক করে দি।
কিটা আমি জানি তো, এটা তো পুরো ফুল বিচার মতন লাগছে এটা, আমি তো চিনতেই পারিনি এটা কিটা।
আচ্ছা তুমি
কিন্তু গন্ধটা ভাল লাগছে আমাকে।
আচ্ছা তোমাকে পাঁচটা চান্স দিলি, পাঁচটা নামের মধ্যে কইতে হবে যে কোনো।
একা তো কি গা আমি তো আগে কোনোদিন দেখিনি, কি করি কি কইবা।
ঠিক আছে তুমি পাঁচটা, তোমাকে তো নাম অপশন দিলি, তুমি পাঁচটা নামের মধ্যে কও।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে গাঁদা ফুলের এর পাপড়ি, মানে যে বিচা ধরে।
না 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 না,
আচ্ছা আর সে যে সূর্যমুখী ফুলের মতন হয়, কি ফুল কয় তার নামটা?
সূর্যমুখী।
আমি পারবানি যাইনি। সূর্যমুখী ফুলের পাপড়ি নয় তো
হুম ভালো কি দেখো এবারে কও।
আমি পারবানি, তুমি কো। না হবে না।
পারবো না তো আগে একশো টাকা দাও বাস।
না তুমি কও কিটা, তুমি জানো তো কও।
হ্যাঁ আমি যাই কইবা, তুমি আগে একশো টাকা দাও।
এটা যাও গোটা ফুলের পাপড়ি, আমার এটা ফুলের পাপড়ি।
হ্যাঁ বৃষ্টি হইছে না তো এবারে মান্দা দিয়ে দিব গালি যাও।
কইবা তো তাহলে তুমি যে গ্লাসে যে চেক করতে তাইলে সেটা কি?
সে ফুল বিছাগা বাঁচিয়েছে কিনা ওই জন্য চেক করতে।
ওরকম লোক চেক করেনি।
কি
রাঁধে রে তরকারি রাঁধে রে।
কাগজ দিকে রান্নাটা নি মিষ্টি? হ্যাঁ না কে খাবে আগে? তুমি খাবা? কইতে পারানি তো, তাও তোমাকে আরো পাঁচ মিনিট টাইম দিলে, পাঁচ মিনিট না দশ মিনিট টাইম দিলে তুমি ভাবি কি কইব, ঠিক আছে?
দিতে পারেনি এই জন্য রাঁধে। এই দেখো বন্ধুরা, আমার ভাই তো বাজার যাইতলা দিকে ফুচকা লাগছে, আর আমার মিষ্টি দেখো ফুচকা লিখি ঘুরে রে। তোমার দাদা ভাই তো খাইলি লাগটে ফুচকা, তো যে যে ফুচকা খাবো তাড়াতাড়ি চালিয়ে এসো একসাথে ফুচকা খাবা।
এই দেখো সিমাই রান্না, তো সিমাইটা আগে একটু তেল দিয়ে তো ভাজি লিবা, আর হালকা যা দিকে ভাজতে হবে, বেশি যা দেওয়া যাবে না। আর আগে একটু বড় বড় একটু তো খোঁটা দিকে তো ভাঙিয়ে দিবা। আমার তো সিমাই ভাজা হয়েছে, এই দেখো একটু হালকা হালকা করে কি লাল লাল করে কি তো ভাজিয়ে নিচ্ছি। এই দেখো তো এতে এবার তো জল দিয়ে দিবা, দুধ দেওয়া অনেক লোক দুধ দিলে ভালো লাগে, আমি তো একটু জল দিয়ে দিই, দুধ দেইনি, দুধটা তো লেখা হয়নি এই জন্য তো জল দিয়ে দিই। আর এটা দুধ ছাড়া भी ভালো লাগে, আর দুধে একটু বেশি ভালো লাগে। এই দেখো চিনিটা দিয়ে দিই, চিনিটা বেশি মিষ্টি তো যাবে না, হালকা একটু মিষ্টি করতে হবে তাহলে ভালো লাগে। তারপরে এতে একটু অল্প একটু নুন দিয়ে দিতে হবে। এই দেখো বন্ধুরা আমার তো ফুটিছে, এবার বটে থাল এসি মুছে লেছি, এটা ভালোভাবে একটু জল গেলে তারপর তো থায়ে ঢাইবা। এই দেখো বন্ধুরা আমার নাই রান্না রান্না হয়েছে, আমার মিষ্টি দেখো বাটি দিকে দাঁড়িয়ে পড়ছে।
এটা কি কও তো বন্ধুরা, এটা হচ্ছে আমার ঘরে তো কোনোদিন লেসেনি, এই জন্য যাইনি। তো তোমার দাদা ভাইকে অনেক করে কি কইতে নু কইলা যে এটা কেশর। তোমার মনে কে কে প্রথমে দেখি বুঝতে পারছো অবশ্যই কমেন্টে কইব।
আমি নাই থাই ঢাইতে রইতে, আর আমার মিষ্টিকে তো আগে বারকি দিতে হয়েছে। আমার মিষ্টি এত দুষ্টামি দেখা যায় দিকে দেখো এটি বাটিতে লিখে এটি জগ খাঁচা লুকে দিচ্ছে, গরম গা বলে কি নিতে পারেনি রাখি দিচ্ছে এটিটা। তো আমি এবার থাড়াকে ভালো করে কি মুছে লিছি, তো এই থাড়াই ঢাইবা এবার। এই দেখো বন্ধুরা আমি তো থাই ঢাই লিছি, আর থাই ঢাই কি মানে হালকা করে কি একটু ঠান্ডা করবা, দিকি তো পিস পিস করে কি কাটবা, পিস পিস করে কি কাটলে তো ভালো লাগে খাইতে আর দেখতে भी ভালো লাগে। আর এবার একটু তো ফ্যানের তয়ে রাখি দেবা এটাকে ঠান্ডা করার জন্য। মিষ্টি কি আডে
কাটতে বি সময় দিলানি তোমার দাদা ভাই লিখে বুঝছি।
তো আজকে এতটুকু ব্লগ, আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ ভালো রইব, সুস্থ রইব। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবো। টাটা বন্ধুরা।